জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা।
আজ কৌশিকী অমাবস্যা, ভোর থেকেই তারাপীঠে ভক্তদের ঢল। রামপুরহাট স্টেশন হয়ে মানুষ এদিন তীর্থভূমি তারাপীঠে মায়ের দর্শন এবং পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছেন। সোমবার ভোর পাঁচটা পাঁচ মিনিটে অমাবস্যা লেগেছে, ছাড়বে আগামীকাল মঙ্গলবার ভোর পাঁচটা উনত্রিশ মিনিটে। প্রতি বছরই এই দিনটিতে ভক্তদের ভিড় উপচে পড়ে তারাপীঠে। এখন প্রশ্ন জাগে, কেন এই দিনটিতে সবচেয়ে বেশি ভিড়? অনেকেই জানতে চান কে এই কৌশিকী দেবী। কথিত আছে যে সাধক বামাখ্যাপা বাবা তারাপীঠে পঞ্চমুণ্ডী আসনে শ্বেত বৃক্ষমূলের তলায় বসে আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় তিরিশ বছর বয়সে সিদ্ধি লাভ করেন। বিশ্বাস, এই দিনে যদি কোনো ভক্ত তারাপীঠে এসে তারামায়ের পুজো করেন, জীবিত কুণ্ড কিংবা দ্বারকা নদীতে স্নান করেন, শ্মশানে যজ্ঞ করেন, তাহলে তার মোক্ষ লাভ হয়, কুম্ভ মেলার ফল লাভ হয়, সাংসারিক অশান্তি, রোগ শোক, ব্যথা বেদনা দূর হয়। এই বিশ্বাসের উপর ভর করে এই দিনে ভারতের বিভিন্ন তীর্থক্ষেত্র থেকে বহু সাধু সন্ন্যাসী, অঘোরী সাধক, নাগা সাধকের পাশাপাশি বহু তান্ত্রিক যোগীরা যেমন আসেন, তেমনি লক্ষ লক্ষ ভক্তেরও সমাগম হয় তারাপীঠে। শ্রী শ্রী মার্কণ্ডেয় পুরাণে শ্রীমৎ দেবী ভাগবত থেকে জানা যায়, একসময় শুম্ভ নিশুম্ভ দৈত্যের অত্যাচারে জর্জরিত হয়ে সমস্ত দেবদেবী স্বর্গ ছাড়তে বাধ্য হলে সকলে তখন মা তারা মহামায়া দেবী দুর্গা অর্থাৎ পার্বতীর শরণাপন্ন হন। তখন দেবী পার্বতীর নিজ দেহ কোষ থেকে এক পরমা সুন্দরী দেবী মূর্তি আবির্ভূতা হন। এই দেবী মূর্তি ছিল সিংহবাহনা, অষ্টভুজা, শুভ্র বসনা ও সুবর্ণকান্তিযুক্ত। তিনি শুম্ভ নিশুম্ভকে বধ করে স্বর্গরাজ্যে দেবদেবীদের প্রতিস্থাপন করেন। নিজ দেহ কোষ থেকে দেবী পার্বতী আবির্ভূতা হয়েছিলেন বলে দেবীকে বলা হয় কৌশিকী দেবী।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা।